গত 15 দিন বাংলাদেশে যা হচ্ছে বা যা হয়েছে আমরা কম বেশি সবাই জানি। গত 7 দিন পরে বাংলাদেশে মোটামুটি একটু চলাফেরা অর্থাৎ নেট বা আদার যে সুযোগ সুবিধা দেওয়ার পরে যেটা ফিল হচ্ছে বাংলাদেশের রিজার্ভ নিয়ে, অর্থাৎ বাংলাদেশের ব্যাংকিং অবস্থাগুলো কিন্তু খুবই খারাপ এবং তার প্রধান কারণ হচ্ছে প্রবাসে যারা থাকে তারা বাংলাদেশে টাকা পাঠাচ্ছে না। অনেকগুলো ইস্যুস অথবা হচ্ছে তারা কিন্তু এক ধরনের বাংলাদেশের যে বর্তমান কাজগুলো হয়েছে এক ধরনের অভিমান বা রাগ বা তাদের যে আত্মীয় স্বজন বা পরিবারে অনেকে মারা গিয়েছে, এই কারণে কিন্তু এই রেমিটেন্সটা কিন্তু পাঠাচ্ছে না বাংলাদেশে। এখন বর্তমানে সবচেয়ে থেকে বড় ইস্যুস দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই রেমিটেন্স যদি না পাঠায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎটা কেমন হবে এবং অর্থনীতিতে কি আসলে বড় ধাক্কা খাবে কিনা, এই রেমিটেন্স আসলে কতটুকু ইম্পর্টেন্ট, এইসব ব্যাপারে কথা বলবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বেসিক্যালি আমি যদি প্রথমেই বলি, রেমিটেন্স অর্থ হচ্ছে প্রেরণ, অর্থাৎ প্রবাসীরা বাংলাদেশে বৈধ পথে যে টাকাগুলো পাঠায় সেটাকেই আমরা বেসিক্যালি হচ্ছে রেমিটেন্স ধরি। এখন এই রেমিটেন্স যদি বাংলাদেশের আসলে কোন কোন খাতের জন্য এটি বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই ব্যাপারে যদি আমরা জানি, এক নাম্বার পয়েন্ট হচ্ছে বাণিজ্যিক ঘাটতি পূরণ, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীল রাখা, অর্থাৎ অর্থনীতিকে সচ্ছল রাখার জন্য অনেক বড় ভূমিকা পালন করে কিন্তু রেমিটেন্স। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে যে অর্থ নিয়ে বাংলাদেশে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করি, সেই বৈদেশিক ঋণ পরিশোধ করার জন্য কিন্তু এই রেমিটেন্সের অনেক বড় ভূমিকা রয়েছে। ব্যাংকের অর্থ সংকট দূর করানোর জন্য এটি অনেক ইম্পর্টেন্ট একটি পার্ট। পাশাপাশি কিন্তু বাংলাদেশে যে ব্যাংকিং অর্থনীতি সচ্ছল রাখার জন্য কিন্তু এই রেমিটেন্সের গুরুত্বপূর্ণ অনেক বেশি। এখন আসব মূল কথায়, অর্থাৎ প্রবাসী ভাইরা বৈধ পথে যদি টাকা না পাঠায় বাংলাদেশে কতটুকু ক্ষতি হতে পারে সেই সব ব্যাপারে কথা বলা যায়। বাংলাদেশের যে অর্থনীতি সচ্ছলভাবে রয়েছে বা সচ্ছলভাবে থাকে তার কয়েকটি প্রধান উৎসের মধ্যে অন্যতম কিন্তু এই রেমিটেন্স। তো এই রেমিটেন্স যদি বাংলাদেশে যদি সঠিকভাবে না পাঠায়, অর্থাৎ বৈধভাবে ব্যাংকের মাধ্যমে না পাঠায়, তাহলে কিন্তু সরকার কিন্তু অনেক চাপে পড়ে যাবে। এটা কিন্তু ইউনিভার্সাল টু। আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন সরকার প্রধান থেকে শুরু করে যারা রয়েছে সবাই কিন্তু হাত জোর করে অনুরোধ করছে তারা যেন অবৈধ পথে টাকাগুলো বাংলাদেশে না পাঠায়, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে পাঠায়। রেমিটেন্স যদি সঠিকভাবে পাঠায় তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনীতি মোটামুটি সচ্ছল থাকবে। তো যেহেতু সরকার এটা ভয় পাচ্ছে, অবশ্যই আমার কাছে মনে হয় তারা যদি সঠিকভাবে টাকাগুলো না পাঠায় তাহলে কিন্তু ব্যাংকিং সেক্টর পাশাপাশি দেশের অর্থনীতিতে বড় একটি ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকের মুখে শোনা যাচ্ছে যদি প্রবাসীরা বৈধ পথে টাকা না পাঠায় তাহলে কি দেশ দেউলিয়া হয়ে যাবে? আমার কাছে মনে হয় না। কেননা বাংলাদেশে শুধু এই রেমিটেন্স খাতই কিন্তু নয়, আরো অন্য অন্য বড় বড় কিছু খাত রয়েছে, যেমন রপ্তানি একটি খাত, অনেক বড় একটি খাত, পোশাক শিল্প বা আদার সাইডেও কিন্তু অনেকগুলো রয়েছে। মূল ব্যাপার হচ্ছে আপনারা যদি প্রপার ওয়েতে বৈধভাবে টাকা না পাঠান তাহলে সরকার বড় একটি চাপে পড়বে, এটা কিন্তু ট্রু। সর্বশেষ পয়েন্ট যেটি বলবো, আসলে প্রবাসে যারা আছে এই রেমিটেন্স তারা কি একদমই পাঠাবে না বা বন্ধ হয়ে যাবে? আমার কাছে মনে হচ্ছে না। রেমিটেন্সটা আসলে না পাঠায় কি আসলে প্রবাসীরা থাকতে পারবে কিনা, বা এটা না পাঠায় কতদিন থাকতে পারে? আমার কাছে মনে হচ্ছে বর্তমান যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এই জন্য আসলে তারা পাঠাচ্ছে না, বাট টুডে টুমোরো কিন্তু পাঠাইতে হবে। তার কারণ হিসাবে আমি বলি, হয়তোবা 1 মাস, 2 মাস, 3 মাস এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু সরকার এই অবৈধ যে পথগুলো রয়েছে, অ্যাজ লাইক হচ্ছে আমরা হুন্ডিকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, অবৈধভাবে যে টাকা পাঠাচ্ছে, এটা কিন্তু সরকার হয়তো বা এটা বন্ধ করার সামর্থ্য তাদের আছে। কেননা বাংলাদেশে অফিস আদালত, বিভিন্ন ইন্টারনেট অনেক কিছুই কিন্তু সরকার কিন্তু বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সরকার যেন বড় ধাক্কা না খায় এই জন্য যা করার সেটাই কিন্তু সরকার করতে পারে। আমার কাছে মনে হচ্ছে 1 মাস 2 মাস পরে এই ব্যাপারটা অনেক স্বাভাবিক হয়ে যাবে।